শেষ পর্যন্ত কি আমার শখের বাড়িটাকে ভেঙে ফেলতে হলো? অর্ধেক সময় কেটে গেল জীবনের মানে বুঝতে বুঝতে, বাকি অর্ধেক সময় কেটে যাচ্ছে বাস্তবতা দেখতে দেখতে। আমার পেছনে কে আমাকে কি বলল, কে কি ভাবলো, সেগুলো নিয়ে ভাবার আমার একদমই সময় নেই। আমার জীবন আমার ইচ্ছে মতো চলবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে সকালবেলা আপনাদের ভাইয়াকে নিয়ে কোথায় যাচ্ছি বলেন তো? আপনাদের ভাইয়াকে আর আমার দুই ছেলেকে ঢাকায় রেখে আমি চলে যাচ্ছি অনেক দূর। এতদিন এদেরকে ছেড়ে আমি কিভাবে থাকবো সেটাই বুঝতে পারছি না। আমার দুই ছেলের পরীক্ষা, সেই জন্য ছেলেদেরকে নিয়ে যাচ্ছি না। এই সময় যদি ছেলেদেরকে নিয়ে যাই তাহলে তাদের পরীক্ষার অনেক ক্ষতি হবে। জীবনের প্রয়োজনে মাঝে মধ্যেই প্রিয় মানুষকে ছেড়ে থাকতে হয়, কিন্তু এই ছেড়ে থাকাটা অনেক বেশি কষ্টের হয়। তো দুই ছেলেকে তাদের নানুর কাছে রেখে তারপরে আমি চলে যাচ্ছি। এই তো আপনাদের ভাইয়া সুন্দর করে আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে তারপরে সেও চলে গেল। এখন অনেক বেশি একা একা লাগছে। তো আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। স্বামী সন্তানকে ঢাকায় রেখে শ্বশুর বাড়িতে কেন যাচ্ছি সেটাও বলবো। তো এই তো আমি দেখতে দেখতে বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। আর একা একা একদমই ভালো লাগছে না। আর আজকে গাড়িতে যাত্রীও কম ছিল, একটু ভয় ভয়ও লাগতেছিল, কিন্তু আবার মনে একটু সাহসও নিয়ে এসেছি। তো এই তো দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। এখন একটা ভ্যান গাড়িতে উঠে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। আমার শ্বশুর বাড়িতে আসলে অনেক বেশি ভ্যান গাড়িতে চলা হয়, আর এইদিকে ভ্যান গাড়িটাই বেশি চলে। অটো আছে, তারপরও আমার কেমন জানি গরমের দিনে ভ্যান গাড়িতে উঠে যেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরে বাড়িতে আসার পরে দেখেন আমাদের এই যে সাদা গোলাপ ফুল গাছটায় কত ফুল ফুটেছে। আমি তো সবার আগে এইটাই ভিডিও করে নিয়েছি। তারপরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যার পর চলে এসেছি বাজারে। আমার বাড়িতে এসেছি আমি রঙের কাজ করানোর জন্য। কি কালার দিব সেটা পছন্দ করে দিয়ে যাব, কেননা আমার শখের বাড়িতে এখনো রং করা হয়নি। তো এই তো রং পছন্দ করতেছিলাম, কিন্তু কোন রংটা দিব সেটাই বুঝতে পারতেছি না। মাথা একদম এলোমেলো হয়ে যাচ্ছিল। তারপরে আমি ভিতরের জন্য অফ হোয়াইটটা পছন্দ করেছি, কিন্তু বাহিরের রংটা আমি পছন্দই করতে পারতেছি না। কি রংটা দিলে আমার বাড়িটা সবচেয়ে বেশি সুন্দর লাগবে সেটাও বুঝতেছি না। তো তারপরে রং টং নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে সকালবেলা মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখছেন না বাড়িটা ভেঙে ফেলছি। আসলে বাড়িটা ভাঙছি না, আমাদের একটা দরজা একটু এলোমেলো করেই দেওয়া হয়েছিল প্রথমত। তো এখন আমি দরজাটাকে ঠিক করে নিব। এই দিকের দরজাটা আমি এই দিক দিয়ে দিব, যেহেতু ওই সাইডে আমাদের একটু উল্টো হয় সেজন্য এই দরজাটা বন্ধ করে দিব। আর এই তো বন্ধ করে দিয়েছি। আর এখন দেখেন দেখতে কিন্তু ভালোই লাগছে, আর ঘরে অনেক বেশি আলো আসছে। এই দিক দিয়ে আমার ছেলেরা ফোন দিয়ে অনেক বেশি কান্নাকাটি করছিল, আমার ছোট ছেলেটা। তো আমার খুব তাড়াতাড়ি আবার ঢাকায়ও ফিরতে হবে, আর একা একা ওদেরকে রেখে আমার একদমই ভালো লাগছে না। তো এই হচ্ছে আমার বাড়ির অবস্থা, একদমই এলোমেলো সবকিছু। জানি না এই এলোমেলো কোন দিন গুছাতে পারবো। তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি গুছানোর চেষ্টা করব।
তো বাহিরের রংটা বিশ্বাস করেন এখনো পছন্দ করতে পারিনি, কি কালার দিব এখনো বুঝতেছি না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।